সমাধানের জন্য উদ্যোগ নেওয়া, ওকে। আর হচ্ছে শিক্ষিত প্রশিক্ষিত কর্মী দ্বারা কর্মসূচি পালন করা। ওকে, ধন্যবাদ। মূলত দুইটা আইডিয়া আমরা এখান থেকে পেয়েছি এবং এটা ওনারা অব্যাহত রাখবে আর কি। ফার্স্ট কোয়ার্টার, সেকেন্ড কোয়ার্টার সবসময় অব্যাহত রাখবে। এখানে সম্ভাব্য ঝুঁকি নেই। দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হচ্ছে সংশ্লিষ্ট ওয়ার্ডের বিএনপি এবং অঙ্গ সংগঠনের কর্মী। আচ্ছা, ধন্যবাদ। পরের গ্রুপটা আসেন। হ্যাঁ, হাততালি, জোরে হাততালি। হ্যাঁ,
আমরা এজন্য দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির পরকেই আমরা বেছে নিয়েছি। এদিক থেকে ওই যে আরেকটি বিষয় আছে যে উপকমিটির সমন্বয় করার জন্য আধুনিক তথ্য প্রযুক্তির মাধ্যম ব্যবহার করা যেতে পারে, আমরা যেটা প্রস্তাব করেছি। আধুনিক তথ্য প্রযুক্তি বলতে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম এবং আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপটাকেই আমরা বেছে নিয়েছি। এবং আরেকটি বিষয় হচ্ছে দলীয় গঠনতন্ত্র অনুসারে যে গাইডলাইন প্রণীত হয়েছে, গাইডলাইন প্রণীত অলরেডি হয়ে গেছে, আমরা এখন শুধু সেই গাইডলাইনটি যথাযথভাবে অনুসরণ করব এবং সেই অনুযায়ী কাজ করব। আর লাস্ট বিষয় হচ্ছে গাইডলাইন উপজেলা পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়া, যাতে এটা সম্প্রসারিত হয় প্রান্তিক পর্যায়ে। এবং আমরা এখানে সুযোগকে যেটা দিয়েছি যে প্রশিক্ষণের ব্যবস্থা প্রক্রিয়াধীন, এটা অলরেডি চলতেছে। আর আরেকটি বিষয় হচ্ছে প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা হয়েছে এবং এটা অলরেডি তো সবার হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন আছে। আর এখানে সম্ভাব্য কোনো ঝুঁকি নাই। আর দায়িত্বপ্রাপ্ত হচ্ছেন উপকমিটি, যে উপকমিটিটা থাকবে তারাই দায়িত্ব পালন করবে, তাই তাদের নাম লেখা হয়েছে। ধন্যবাদ।
এই দলকে একটা জোরে করতালি।